সরকারের টিন আত্মসাত করার অভিযোগ উঠল স্কুল কমিটির সেক্রেটারি ও কয়েকজন সদস্যের বিরুদ্ধে ঘটনায় মেলাঘর কলমকে উচ্চ বিদ্যালয়ে একজন এলাকাবাসী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন স্কুলের নতুন টিন লাগানোর ফলে পুরনো অনেকগুলো সরকারি টিন আছে জানতে পারে স্কুল কমিটির কাছে তিনি জানা ওনার ঘরের কাজের জন্য ওনার কাছে যাতে আট দশটি টিন বাজারে ধরে বিক্রি করে এরকম কয়েকজন এলাকাবাসী স্কুল কর্তৃপক্ষকে এবং কমিটিকে ব্যাপারটি জানায় পরবর্তী সময় এলাকাবাসী জানতে পারে স্কুল কমিটির সেক্রেটারি ও কয়েকজন সদস্য মিলে টিনগুলো আত্মসাত করে নেয় এলাকাবাসীটি জানায় এই টিনগুলোর আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে এখন এলাকাবাসীর মধ্যে একটাই প্রশ্ন স্কুল কমিটি টিনগুলো নিয়ে কোন ঢাকে না উঠিয়ে কীভাবে নিজেরা নিজেরা আত্মসাত করতে পারে এক ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন কী হয়েছে সাংবাদিক ঢাকার কারণ কি সাংবাদিক ঢাকার কারণ হলো

আমার গোর গোটা পড়েছে নিজ দামে আমার আটটা দশটা টিন দিয়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাবি হ্যাঁ এবার এটা হলো আপনার ফাগুন মাসের খবর আচ্ছা ফাগুন গেছে বৈশাখ মাস হোক আজকা বিশ তারিখ উনিশ তারিখ গতকাল গেছে উনিশ তারিখে তো গতকাল গেছো দুই তারিখ ইয়া বাংলা আচ্ছা বাংলার খবর কোন আচ্ছা এবার এই এইটারে এবার সব টিন বেসাঘিনি হয়ে গেছে সি কমিটি তারা নিচে গা

তারা এটাতে নিজেরা নিজেরা লই গেছে এসএমসি কমিটি তারা নিয়েছে অন্যরা কাছে বেঁচে না বেঁচে আমি জানি না মুদ্রা কথা সে অভিযোগ হয়েছে যে আপনার যে যে পুরানো কাম আসার নতুন কাম আসে পুরান টিমগুলি মানে এটা একটা ডাকে উঠে ঠিক আছে না তো ডাকে এখানে বিক্রি করা হয় এখানে ডাক টুক না কইরা সব তারাই লই গেছে প্রথম আর নির্বাচন বিজেপি সরকার আওয়ার পরে নতুন